যুবকেরা দেখতেছি পর্নোগ্রাফি, যুবকরা উলঙ্গ মহিলাদের ডান্স দেখতেছে, কত যে আকর্ষণ রয়েছে এর মধ্যে, অথচ একটা বারের জন্য চিন্তা করলো না এই জন্য তো আমাকে তৈরি করা হয় নাই, আমি কাফিরও নই, বেঈমানও নই, আমি একজন মুসলমান। আমার নবী আমাকে শিখিয়ে দিয়েছেন, ওয়াল আইনানি জিনাহুমান নাজরু, চোখের জিনা হচ্ছে চোখ দিয়ে তাকায় থাকা, ওয়াল উযুনানি জিনাহুমাল ইস্তিমা, আর কানের জিনা হচ্ছে কান দিয়ে পরনারীর সাথে কথোপকথন শ্রবণ করা, অন্তরের জিনা হচ্ছে মনে মনে তা কল্পনা করা, হাতের জিনা হচ্ছে তা হাত দিয়ে স্পর্শ করা, পায়ের জিনা হচ্ছে সে অন্যায়ের দিকে এগিয়ে যাওয়া। আজকে এই সমাজের মধ্যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এই কালচার এই সমাজে আছে না নাই? কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? আর আমাদের এই সন্তানেরা যেন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কালচারটাকে খুব এনজয় করে, এই জন্য এই দুই হাজার চব্বিশ সালে শিক্ষা সিলেবাসের বই বলে দেওয়া হয়েছে, বন্ধু এবং বান্ধবীর হাতের স্পর্শ দোষের কিছু নয়। প্রিয় যুবক ভাইরা, মা বোনেরা, মুসলমানের মতো ইমানের সাথে গর্জন দিয়ে একটা কথা বলেন তো, আপনার তেরো চোদ্দ বছরের মেয়ের সাথে আরেকজনের ছেলের চোদ্দ পনেরো বছর বয়সের ছেলের সাথে হাতে হাত রাখবে, হাতে হাতে ঘর্ষণ লাগবে, এটা কি দোষের কিছু না? কথা বলেন না কেন? এটা কি অন্যায় নয়? আমাদের সন্তানদের কি আমরা তসলিমা নাসরিন বানাবার জন্য স্কুলে দিয়েছি? চিল্লায় বলেন। আমাদের সন্তানদের কি বিশ্ববিদ্যালয় দিয়েছি শাহরিয়ার কবির হওয়ার জন্য? না, আমরা এদেশে ভাড়াটিয়া নই, আমরা এই মাটিতে ইজারা নেই নাই, আর এই রাষ্ট্রের কোনো বুদ্ধিজীবীদের কাছে আমাদের সন্তানদেরকে আমরা বিক্রিও করি নাই যে আমাদের সন্তানদেরকে যা মনে চাই তাই গিলাবে, তা হবে না। ট্রান্সজেন্ডার একটি কুফুরি মতবাদ, কথা বলতে হবে ঠিক কিনা? শরীফ থেকে শরীফা হওয়ার গল্প, কথা বলেন। এরা কি মানুষ না পাগল? আমার মাথায় ধরে না। এগুলো খায় কি? ওদের মাথায় কি ন্যূনতম কোনো সেন্স নাই, কোনো জ্ঞান বুদ্ধি নাই? এগুলো কি বলে জানেন? গল্প সাজিয়ে দিয়েছে যে একটা ছেলে সারা জীবন ছেলেই ছিল, হঠাৎ করে শরীফ থেকে এখন সে নাম বদলায় শরীফা হয়ে গেছে। ছাত্রীরা জিজ্ঞেস করলেন, আপনি সারা জীবন পুরুষ ছিলেন, মেয়ে হইলেন কেমনে? আপনার কি দেহে অঙ্গ প্রত্যঙ্গে পরিবর্তন এসেছে? বলে না না, আগে যা ছিল, আগে আমি যা ছিলাম এখন আমি তাই আছি, আমি মনে মনে মেয়ে। আচ্ছা, মনে মনে মেয়ে হলে যদি তাকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি প্রদান করা হয়, আর এটা যদি বইয়ের পাতায় দিয়ে বাচ্চাদেরকে শেখানো হয়, এটা কত বড় বদমাশি আপনারা চিন্তা করতে পারেন? হ্যাঁ, মনে মনে চিন্তা করলে যন্ত্রপাতি সব ঠিক থাকবে, শুধু মনে মনে চিন্তা করলেই যা মনে চিন্তা করবে সেটাই যদি হয়, আর এটা যদি বাস্তবসম্মত হয়, তাহলে সে বলবে, ছেলে হইয়া বলবে আমি মনে মনে মেয়ে, আমি এখন থেকে পুরুষ হোস্টেলে থাকবো না, মহিলা হোস্টেলে গিয়ে থাকবো।
কথা বলেন না আপনারা, জোরে বলেন না, ঠিক কিনা বলেন? সে মনে মনে মেয়ে হয়ে গেছে, সে বলবে আমি এখন একটা ছেলেকে বিবাহ করব। ছেলে ছেলেকে বিবাহ করলো, সমকামিতা হলো কিনা? চিল্লায় বলে সমকামিতা হলো কিনা? এটাকে বাংলাদেশে আমদানি করার পাইতারা চালাচ্ছে ওরা। ওই যে আসিফ মাহতাব স্যার পৃষ্ঠা ছিঁড়েছে না, বইয়ের পাতা ছিঁড়েছে, বাংলাদেশের কুলাঙ্গার বুদ্ধিজীবীদের কলিজার মধ্যে আগুন লাগিয়ে দিয়েছে। আসিফ মাহতাব মাহতাব স্যারকে বলবো, আপনি তো শঙ্কায় আছেন, আপনি একা, আপনি একা নন, বাংলাদেশের ষোলো কোটি মুসলমান আপনার পক্ষে আছেন। শুধু বইয়ের পাতা দুইটা ছিঁড়লে হবে না, আমাদের বার্তা বড় স্পষ্ট। মুসলমানদের দেশ ইসলামী সংস্কৃতির দেশ, কৃষ্টি কালচার তাহাজিব তামাদ্দুনের মধ্যে ইসলাম থাকতে হবে। ঢুল তবলা নারেঙ্গি আর সারেঙ্গিকে বাংলাদেশের মুসলমানদের কালচার হিসেবে বইয়ের পাতায় লিখে দিলে কালচার হবে না। ওরা দিয়ে দিয়েছে জন্মদিবস পালন করা, এগুলো নাকি বাঙালি কালচার। নাউজুবিল্লাহ বলেন। প্রিয় ভাইরা, আপনারা বলেন তো জন্মদিবস পালন করার কালচার কি আমাদের বাপদাদারা করেছে? চিৎকার দিয়ে বলেন। সেদিন মাত্র কাফেরদেরকে দেখে দেখে ওরা নতুন নতুন আমদানি শিখেছে, marriage day, happy birthday to you বলা তারা শিখেছে। এটা বাঙালি কালচার হিসেবে বইয়ের পাতার মধ্যে ঢুকিয়ে দিয়েছে। কালচার শেখানোর আর জায়গা পাও না। এই সমস্ত কুফুরি সভ্যতাকে বাংলাদেশের মুসলমানদেরকে গিলাই দিবা আর মুসলমান তা মেনে নেবে তা হবে না। বইয়ের পাতা একটা ছিল্ল হবে না। যে পাতার মধ্যে কুফুরি থাকবে, বাংলাদেশের সংবিধানের বিরুদ্ধে থাকবে, যার মধ্যে ইসলাম বিদ্বেষী থাকবে, প্রত্যেকটা পাতা আগুন দিয়ে পুড়াই ফেলতে হবে। এর পক্ষে আছেন কিনা আমি দৌড় দেখতে চাই। কয়েকদিন আগে দেখলাম এক বুদ্ধিজীবী বলছে যে ট্রান্সজেন্ডার মতবাদের মধ্যে সমকামিতা করতে আসলো। কত চালাক ওরা, নিজেদেরকে খুব পণ্ডিত মনে করে, এই কাকের মতো। গল্পে শুনেছি কাক নাকি অন্যের বাসায় চোখ বন্ধ করে ডিম পাড়ে, আর মনে মনে চিন্তা করে যে আমি যে ডিম পেরেছি এটা কেউ দেখে নাই। এরা হচ্ছে ওই ওই রকম মার্কা বুদ্ধিজীবী। ওরা আমাদেরকে বোকা ভেবেছে যে ট্রান্সজেন্ডার মানে কি? রূপান্তরিত নারী কিংবা রূপান্তরিত পুরুষ, এটার মধ্যে নাকি সমকামিতা কিছু নাই। আচ্ছা আপনারা বলেন তো, একটা ছেলে জন্মগ্রহণ করেছে ছেলে হিসেবে, সে নিজেকে মেয়ে দাবি করলো, আপনি সামাজিকভাবে তাকে মেয়ে স্বীকৃতি দিয়ে দিলেন। সামাজিকভাবে তাকে যখন মেয়ে স্বীকৃতি আপনি প্রদান করলেন, একটা বয়সে গিয়ে তার বিবাহের প্রয়োজন হবে না? কথা বলেন, সে কাকে বিবাহ করবে?
এটা পুরুষকে বিবাহ করবে, সে তো এখন নারী হিসেবে এস্টাবলিশড হয়েছে, সামাজিক স্বীকৃতি পেয়েছে, বিবাহ করবে কাকে? পুরুষকে। আসলে কি সে নারী? তাহলে পুরুষ হয়ে পুরুষকে বিবাহ করা হলো, এটা কি হয়ে গেল? সমকামিতা হয়ে গেল। ওরা মনে করেছে আমরা এই চালাকি বুঝি না, ওরা কওমে লুতের বংশধর। কথা বলেন ঠিক কিনা? এরা কওমে লুতের বংশধর। ওরা যে লাফালাফি করে, ওই সুলতানা কামাল নামক এক নারীবাদী আছে, কপালের মধ্যে লম্বা ফোঁটা দিয়ে কথা বলে, উনিও দেখলাম বলতেছে যে ট্রান্সজেন্ডার মতবাদের পক্ষে সরকার যেভাবে আছে এখান থেকে পিছপা হওয়া উচিত না, মানুষের সমালোচনায় সরকার যেন পিছায় না যায়। আমরা এই সুলতানা কামাল সহ যত নারীবাদী আছে, ট্রান্সজেন্ডারের পক্ষে যত বুদ্ধিজীবী আছে, আমাদের বার্তা বড় স্পষ্ট, সময় থাকতে লাফালাফি বন্ধ করো। কথা বলতে হবে ঠিক কিনা? তসলিমা নাসরিনকে জুতা পিটাই করে কিন্তু আমরাই বিদায় করেছি, এটা আমাদের ইতিহাস। এই মাটি কিন্তু নাস্তিকদেরকে অ্যালাউ করে না। সুতরাং তোমরা লাফালাফি করো, কেন যে লাফালাফি করো সেটাও আমরা বুঝি। আমরা বুঝি না মনে করেছ? রাজা হাতির উপর সওয়ার হয়ে যাচ্ছে, এমন সময় ব্যাঙ বিরাট একটা লাথি মেরেছে রাজার হাতির পায়ে। গল্প শিক্ষণীয়। রাজা চিন্তা করলো, বেটা ব্যাঙের এত বড় সাহস, আমার হাতির পায়ে লাথি মারে, ও সাহস পাইল কই? তদন্ত টিম গঠন করলো, উজিরকে ডাক দিল, উজির তালাশ করো, ব্যাঙের এই সাহস করতে গেল, আমার হাতির পায়ে লাথি মেরেছে। এবার উজির নাজির বহুত গবেষণা করে ব্যাঙরে উল্টায় পাল্টায় দেখে তো ওটা আগেও ল্যাংটা এখনো ল্যাংটা। কথা বলেন ঠিকই না? ওর মধ্যে তো কিছু নাই, ও লাভ দিল কেমনে? তখন এক বুদ্ধিজীবী ছিল, বুদ্ধিজীবী বলে আমি এই তথ্য বের করতে পারবো। তাই নাকি? বলে হ্যাঁ, আমাকে একটু জায়গা দেন, সরেন। কোন জায়গায় ছিল ব্যাংক? বলে এখানে ছিল। মাটি খনন করে পাঁচ হাত খুঁড়ছে, পাঁচ হাত খনন করে দেখে নিচে ছোট্ট একটা পাঁচ টাকার কয়েন পয়সা। বলে জাহাপনা, সূত্র তো পায়ে গেছি, ব্যাংক তো এমনি লাভ দেয় নাই, পাঁচ টাকার কয়েনের গরমে লাভ দিছে। ব্যাংক এমনি লাভ দেয় নাই, রাজার হাতির পায়ে লাথি মেরেছে, ব্যাঙ এমনি মেরেছে, এই পাঁচ টাকার গরমে দিয়েছে। নাস্তিক এবং বেঈমানরা যে লাফালাফি করে, এমনি লাফালাফি করে না, ওরা কাফের, বেঈমান, ইহুদি, খ্রিস্টানদের গোলাম হয়ে টাকা খেয়েছে। চিল্লায় বলো ঠিক কিনা? ওই টাকা খেয়ে খেয়ে লাফালাফি করে, কাজ হবে না বাংলাদেশে। ট্রান্সজেন্ডার মতবাদ নিষিদ্ধ করতে হবে, অনইসলামিক সমস্ত কৃষ্টি কালচার বাদ দিতে হবে। যদি বইয়ের পাতা থেকে এগুলো বাদ দেওয়া না হয়, গোটা বাংলাদেশের শিক্ষাঙ্গনগুলো মধ্যে তালা ঝুলাই দেওয়া হবে। মুসলমানদেরকে জেগে উঠতে হবে, সন্তানদেরকে নাস্তিক বানাবেন না, ইমানদার বানাবেন। মাদ্রাসার মধ্যে সন্তান দেন, কোরআন শিখবে, ইমানদার হবে, মুজাহিদ হবে, আল্লাহওয়ালা হবে, দেশপ্রেমিক হবে। রাজি আছেন কেন? দুহাত দেখতে চায়।
আল্লাহ পাক যেন কবুল করেন, জোরে বলেন আমিন। হাত নামান। আমার মা বোনরা এসছেন বয়ান শোনার জন্য, মা বোনদেরকে বলবো, মায়েরা বোনেরা, নিজেরা পর্দায় থাকুন আর সন্তানদেরকে আল্লাহ পাকের কোরআন শিক্ষা দেন, নিজেরা কোরআন শরীফ তেলাওয়াত করেন। ঘরটাকে সিনেমা হল না বানিয়ে ঘরটাকে ইসলামের দুর্গ বানায় নেন। আজকে আমাদের ঘরে ঘরে সিনেমা হল আছে না নাই? হুজুর বলেন। ভারতীয় চ্যানেল সব চলে বাংলাদেশে, ঠিক না? বাংলাদেশের চ্যানেল একটাও ভারতে পাবেন না খুঁজে। এই তথ্য কি আপনি জানেন? বাংলাদেশের যে কোনো চ্যানেল ভারতের মাটিতে চলে না, এটাকে আপনারা জানেন? জানেন না অনেকে, জেনে নেন ভালো করে। বাংলাদেশের যত চ্যানেল আছে কোনো চ্যানেল ভারতে অ্যালাউ না, কিন্তু ভারতের নষ্টা ভ্রষ্টাদের চ্যানেল কিন্তু বাংলাদেশে ঠিকই চলে। কথা বলেন ঠিক কিনা? বাদ দিয়ে দেন। কোরআন মাজিদে আমি শুরুতেই আপনাদেরকে কোরআন সামনে নিয়ে খুলে বলতে চেয়েছিলাম, সন্তানদেরকে যদি আমরা মানুষের মতো মানুষ বানাতে চাই তাহলে এটার সূচনা বাচ্চা গর্ভে থাকাকালীন থেকেই শুরু করতে হবে। ইনশাআল্লাহ বলেন, যদি বলেন না ইনশাআল্লাহ। আর সেটা কোনো ভণ্ড বাবার পায়ে মাজারে সেজদা দিয়ে নয়, ঠিক কিনা বলেন? আপনারা প্রথমে আমার প্রশ্নের জবাব দিয়ে বলেন, সন্তান দেওয়ার মালিককে, সম্মান দেওয়ার মালিককে, টাকা পয়সা দেওয়ার মালিককে? আপনারা হযরতে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনেছেন? মারিয়াম হচ্ছে একজন মহিয়সী নারী, যিনি স্বামীর সংস্রব ছাড়া সন্তান জন্ম দিয়ে আল্লাহর কাছে পেয়ারা হয়েছেন, মানুষের কাছে বিতর্কিত হয়েছিলেন, দামি হয়েছেন আল্লাহর কাছে। চিল্লা এখন আল্লাহু আকবার। এই মারিয়াম যখন তার মায়ের গর্ভে ছিলেন, তখন তার মা আল্লাহর কাছে একটা মান্যত করেছিলেন যে আল্লাহ, আমার গর্ভে যে বাচ্চাটা আছে, এই বাচ্চা তোমার দিনের খেদমতে আমি কোরবান করে দেব। খুব ভালো করে বুঝেন, মায়েরা কথাগুলো সুন্দর করে শুনবেন, ইম্পর্টেন্ট সাবজেক্ট। সন্তান মাতৃগর্ভে আসার পরেই মা নিয়ত করে ফেলেছে, আমার এই সন্তানটা আল্লাহর ঘরের খাদেম হবে। আল্লাহর কাছে মান্যত করলেন তিনি। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ বলছেন, ইয ক্বালাত ইমরাআতু ইমরান রাব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারা।
ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলীম। আয় আল্লাহ তাআলা, আমার পেটে যে বাচ্চা আছে ওই বাচ্চাকে, বাচ্চার জন্য আমি মান্নত করলাম, তোমার নামে মান্নত করলাম, আমার বাচ্চাটাকে আমি তোমার দিনের জন্য কোরবান করে দেব। যখন তিনি বাচ্চা প্রসব করলেন তখন দেখলেন ছেলে হয় নাই, হয়েছে মেয়ে। কি হয়েছে? মেয়ে হয়েছে। আল্লাহকে ডেকে বলে, আল্লাহ, নিয়ত তো করেছিলাম তোমার দিনের খাদেম বানাবো, কিন্তু ছেলে তো হইল না, মেয়ে হয়ে গেছে। মেয়ে তো আর ছেলের মতো নয়, ছেলে তো আর মেয়ের মতো নয়। এরপরে নিয়ত যেহেতু করে ফেলেছে, আর এটা নিয়ম ছিল আপনি যদি মান্যত করেন, এটা তৎকালীন যুগে ছিল নিয়ম, ওই আমলের নবীর শরীয়ত ছিল এটা, যে যার যে সন্তানের ব্যাপারে আপনি মান্যত করেছেন ওই সন্তানের দায়িত্বভার এলাকাবাসী তারা পালন করবে। সুবহানাল্লাহ। এখন এই সন্তানের দায়িত্বটা কে নেবে? দায়িত্ব নেওয়ার জন্য চতুর্পাশ থেকে আওয়াজ উঠল। এক একজন বলল আমাকে দেন, একজন বলল আমাকে দেন। নবী জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম হচ্ছেন সম্পর্কে হযরত মারিয়ামের খালু। তিনি মসজিদে আকসার ইমাম ছিলেন। তিনি বললেন যে আমি তার দায়িত্বভার গ্রহণ করতে চাই। লটারি দেওয়া হলো, তিন তিনবারে হযরত জাকারিয়ার নাম এসছে। নামটা কে উঠাই দিয়েছেন বলেন তো? জোরে বলেন না কে? আল্লাহ পাক জানেন যে মারিয়ামের দায়িত্ব নেওয়ার মতো যোগ্য একমাত্র আমার নবী জাকারিয়া। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম মসজিদে আকসার ইমাম ছিলেন। মসজিদে আকসার পাশেই ছোট্ট মেয়েটার জন্য একটা হুজরাখানা বানায় দিয়েছিলেন। ওই মেয়েটা হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালামের ঘরে এত দ্রুত অল্প সময়ে তিনি বড় হয়ে যাচ্ছিলেন যে কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক নিজে বলে দিয়েছিলেন যে তিনি স্বাভাবিকভাবে বড় হন নাই, আমার কুদরতে হযরত মারিয়াম অস্বাভাবিক তাড়াতাড়ি বড় হয়ে গিয়েছে। কোরআনে কারীমের ভাষায় আপনাদেরকে শোনাচ্ছি, ফাতাকাব্বালাহা রাব্বুহা বিকবুলিন হাসানা ফাতাকাব্বালাহা রাব্বুহা বিকবুলিন হাসানিন ওয়া আনবাতাহা নাবাতান হাসানা। তার রব তাকে কবুল করলেন, উত্তমভাবে কবুল করে নিলাম আমি আল্লাহ তাআলা মারিয়ামকে। ওয়া আনবাতাহা নাবাতান হাসানা, আমি তাকে খুব উত্তম রূপে তাকে আমি বড় করে দিলাম। তাফসীর কিতাবের মধ্যে এসছে, অন্য বাচ্চারা এক বছরে যতটুকু বড় হয়, হযরত মারিয়াম ছয় মাসে তত বড় হয়ে গেলেন। এভাবে খুব অল্প দিনেই তিনি হৃষ্টপুষ্ট যুবতীর দিকে এগিয়ে যাচ্ছেন। ছোট্ট মেয়ে থাকেন হুজরাখানায়, মসজিদে মুসল্লি নামাজ পড়ে চলে গেলে তিনি মসজিদ ঝাড়ু দেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন মসজিদে আকসা। ওয়া কাফালাহা জাকারিয়া, নবী জাকারিয়া তার দায়িত্বভার গ্রহণ করেছেন। কুল্লামা দাখলা আলাইহা জাকারিয়াল মিহরাব, আমার নবী জাকারিয়া যখনই তার হুজরাখানায় তাকে দেখাশোনা করতে যায়, ওয়াজাদা ইনদাহা রিজকা, তার কাছে বেমৌসুমে ফল দেখতে পায়, এমন ফল যে ফলটা জেরুজালেমে কোথাও নাই, এ ধরনের ফল তার সামনে দেখতে পায়। নবী হিসেবে কখনো জিজ্ঞেস করেন না, জানতে চান না। একদিন খুলে বলেই ফেললেন, ইয়া মারিয়ামু আন্না লাকি হাযা, মারিয়াম এই ফল তো আশেপাশে কোথাও নাই, তুমি পাও কই? সুবহানাল্লাহ বলবেন না? তুমি পাও কই এই ফলটা? হযরত মারিয়াম জবাব দিয়ে বলেন, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। তিনি বলেন, ও আমার খালু জাকারিয়া, এই ফল মানুষ আমাকে দেয় না, এই ফল আল্লাহর পক্ষ থেকে আল্লাহ পাক আমাকে উপহার পাঠান। তিনি মনে মনে ভাবলেন, ছোট্ট মারিয়ামকে যদি আল্লাহ তাআলা বিনা মৌসুমে ফল যদি আল্লাহ খাওয়াতে পারেন, আমি হচ্ছি একজন নবী, আমি বয়স হয়ে গেছে, বুড়ো হয়ে গিয়েছে, আমার সন্তানাদি হয় না, বিনা মৌসুমে আল্লাহ যদি ছোট্ট মারিয়ামকে ফল দিতে পারে, আমি বুড়া হয়ে গেছি, আমার সন্তান পাওয়ার মৌসুম এখন নাই, কিন্তু আল্লাহ যদি চান আমাকে সন্তান দান করতে পারেন না, সেই ক্ষমতা আল্লাহর নাই। হুনালিকা দাআ জাকারিয়া রাব্বাহু ক্বালা রাব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। নবী জাকারিয়া তখনই আল্লাহর কাছে হাত তুলে বললেন, রব্বুল আলামিন, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা, আল্লাহ তাআলা তোমার পক্ষ থেকে তুমি আমাকে উত্তম বংশধর দান করো। ইন্নাকা সামিউদ দুআ, নিশ্চয়ই তুমি দোয়া শ্রবণকারী। সাহায্য চেয়েছেন কার কাছে? দোয়া করেছেন কার কাছে? আপনাদেরকে একটা সুসংবাদ দিচ্ছি।